দীপ্তমান মোমবাতির মতো হওয়া মোটেই সহজ নয়। অন্যকে আলোকিত করতে চাইলে সর্বপ্রথম নিজেকে আগুনে পুড়ে শুদ্ধ হতে হয়।
তুমি কি জানো না তোমার মধ্যে যে আলো আছে তা দিয়ে সমগ্র বিশ্ব আলোকিত হয়?
হে প্রভু, আমি তোমার উপস্থিতি আমার অন্তরে খুঁজে পাই, যদিও সর্বভূতে বিরাজমান।
ঈশ্বরের প্রেমে তোমার আত্মাকে উৎসর্গ করো। শপথ করে বলছি, তা ব্যতীত অন্য কোনো পথ নেই। প্রেম সর্বদাই তৃষ্ণার্ত রূপ, ইহা সর্বদাই তৃষ্ণার্ত প্রেমিককে অনুসরণ করে। প্রেম এবং প্রেমিক এই দুই জিনিস পরস্পরকে রাত এবং দিনের মতোই অনুসরণ করে। প্রকৃতির সৌন্দর্য বসন্তে বিকশিত হয়, আবার শীতে ঝরে যায়, কিন্তু প্রভুর স্বর্গীয় ভালোবাসা কোনো নির্দিষ্ট ঋতুর মধ্যে সীমাবদ্ধ নয়।
প্রকৃতপক্ষে আমার আর তোমার আত্মা একই। তুমি আমার মাঝে আছো আর আমি তোমার মাঝে। আমরা একজন আরেকজনের মাঝে পরস্পর লুকিয়ে আছি। অতীত আর ভবিষ্যৎ নিয়ে কেনই বা আমি এত চিন্তায় মগ্ন হব, যখন প্রভুর ভালোবাসা স্বর্গীয় আলো বর্তমানে জ্বলজ্বল করছে। দুই ধরনের মানুষ কখনোই সন্তুষ্টি লাভ করতে পারে না, যিনি জ্ঞান সাধনা করেন আর যিনি পার্থিব দুনিয়া ভালোবাসেন।